বাইতুল মোকাররম উত্তর গেটে পল্টনে আমার সামনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেই দিন পুলিশের পেটোয়া বাহিনী দিয়ে এরশাদ, স্বৈরাচারের এরশাদ, সেই মাকে আমাকে পিটিয়েছিল। বন্ধুরা আমার, আজকে দেখেন সারা বিশ্ব সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এসেছে, বাংলাদেশ ফ্যাসিস্ট বিদায় হয়েছে। আপনারা অনেকেই শুনেছেন কয়েকদিন আগে একটা মিডিয়া সাক্ষাৎকারে এনসিপির এক নেতা এভারকেয়ার হাসপাতালে গিয়েছিল তাকে দেখতে। কি বলেছিল? সে বলেছিল তার যেন বিচার হয়, দেশনেত্রী বেগম খালেদা সুস্থ হওয়ার পর ওই ফ্যাসিস্ট হাসিনা যাতে ফাঁসি থেকে যেতে পারে, তার প্রতি মানুষ কত কত বদদোয়া দেয় সেই শেখ হাসিনার জন্য আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য হাজারো মানুষ রোজা নফল নামাজ পড়ে এই আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটা মহল্লায়, মসজিদে, পাড়ায় মহল্লায় যত বাংলাদেশের এতিমখানা আছে সব জায়গায় আজকে কিন্তু দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করছে। কেন দোয়া করছে? একটা ভালো মানুষের জন্য। আপনারা জানেন আমাদের চাঁদপুর 2 নির্বাচনী এলাকায় সৎ ব্যক্তি যিনি হিসাবে পরিচিত, যার কোনো বাড়ি গাড়ি টাকা কিছু নেই, সে আমাদের জনাব মনোনয়ন চাঁদপুর 2 থেকে নির্বাচিত জনাব এম এ শুকুর পাটোয়ারী সাহেব। তিনি আপনাদের এই নারগাঁও উত্তর ইউনিয়নের সন্তান, গর্বিত সন্তান এবং মতলব দক্ষিণে বিএনপি থেকে কখনো আমাদের মনোনয়ন প্রত্যাশী চায় না। আমরা পড়াই বলি যে আজকে আমাদের দক্ষিণে কখন যে একজন এমপি নমিনেশন আসবে আমরা সেই অপেক্ষায় থাকি। একজন বলেছিল 50 বছর হলো এই শুক্কুর পাটোয়ারী মতলবের দক্ষিণে আর আসবে না, শুক্কুর পাটোয়ারীর মতন মানুষ 50 বছর হলো দক্ষিণে আসবে না। তাই আজকে এই দোয়া মাহফিল থেকে এবং আপনাদের সামনে থেকে এখন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা আকুল আবেদনও দিতে পারতেছি না, আকুল আবেদনও করতেছি, কিন্তু এখন যে আমার নেত্রী, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, আগামী রবিবার দিন লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। আল্লাহ পাক যাতে সুস্থ করে আমাদের এই বাংলার মাটিতে উনি এনে আগামী নির্বাচনে যিনি উনি প্রধানমন্ত্রী, সকলে ধানের শীষে ভোট দিয়ে যাতে প্রধানমন্ত্রী হতে দেখে যেতে পারে। এই বাংলার উন্নয়ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিকল্পনা, আমাদের দেশ নায়ক তারেক রহমানের সাবেক 2003 সালে রোড মার্চের যেই ছিল, প্রত্যেকটা গ্রাম থেকে উনি রোড মার্চ করেছেন। আমাদের সেই নেতা জনাব Tarique Rahman আগামী দিন যাতে দেশ পরিচালনা করতে পারেন, আমরা সেই দোয়া করি। আমাদের নেতা Tarique Rahman ফিরে আসেন। আমাদের এখানে উপস্থিত আছেন নারগাঁও ইউনিয়ন ছাত্র দলের এই সহ সম্পাদক 1 নং নাগপুর। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আকারে আসলে বেশি সময় নিচ্ছি, আমি ক্ষমা প্রার্থী। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই দোয়া।